নির্বাচনের রোডম্যাপ দেওয়া হয়েছে, বলতে পারে রোডম্যাপ দেওয়া হয়ে গেছে। যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি ঈদের আগের দিন একেবারে তিনি ঢালাওভাবে তার বক্তৃতায় বিভিন্ন সঙ্গতি অসঙ্গতিগুলো তিনি তুলে ধরে এনেছেন এবং গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ একটি ভাষণ জাতির উদ্দেশ্যে তিনি দিয়েছিলেন, যেখানে তিনি তিনটি জিনিস বিষয়বস্তু তুলে ধরেছিলেন। তার মধ্যে অন্যতম ছিল নির্বাচনের রোডম্যাপ দেওয়া। সেটা তিনি এপ্রিলের মধ্যে, আগামী বছর এপ্রিলের মধ্যেই নির্বাচনের ব্যাপারে তিনি প্রতিশ্রুতি দিয়ে দিয়েছেন। এটা বলতে পারেন নির্বাচনের রোডম্যাপ তিনি দিয়ে দিয়েছেন। দ্বিতীয়ত তিনি বলছেন যে মানবিক করিডোর ব্যাপারে যে আলোচনা সমালোচনা ঝড় উঠেছে, এই ব্যাপারে তিনি একবারে বিস্তারিত ক্লিয়ার করে দিয়েছেন এই জাতিকে। তৃতীয়ত আরেকটি হলো বন্দর নিয়ে যে বাণিজ্য বা বন্দর সুরক্ষা ব্যবস্থাপনার জন্য তিনি থার্ড পার্টির কাছে, বাইরের বাংলাদেশের বাইরে থার্ড পার্টির কাছে দেওয়ার জন্য যে তিনি বলেছেন এবং এটাতে সুবিধা অসুবিধা বাংলাদেশের জন্য কতটা কল্যাণকর সে ব্যাপারেও তিনি সুস্পষ্ট ব্যাখ্যা এবং ধারণা তিনি এই রাষ্ট্রের জনগণের কাছে তুলে ধরেছেন। আপনি দর্শক, প্রফেসর ইউনূস সাহেবের সবচেয়ে বড় শক্তি হলো এই দেশের জনগণ তার পক্ষে রয়েছে। জনগণ তার পক্ষে, তার সমর্থনে থাকায় তিনি অত্যন্ত বল পান এবং তিনি নিজেও কথা বলতে তিনি সাহসী হন। তার কথার ধরন, বাচন ভঙ্গি এবং শরীরের ভাষায় তিনি যেভাবে বলে থাকেন, এতে বোঝা যায় এদেশের মানুষের সাপোর্ট থাকার কারণে তিনি অনর্গলভাবে সাহসিকতার সহিত তিনি বলতে পারছেন এবং তার পদক্ষেপগুলো এদেশের সাধারণ জনগণ হতে প্রত্যেক মানুষ পছন্দ করছে। শুধুমাত্র কেবল স্বার্থান্বেষী কিছু রাজনৈতিক দলের নেতাকর্মী এবং সমর্থক ছাড়া, যারা এই বন্দর ব্যবহার করে নিজেদেরকে সিন্ডিকেটের মাধ্যমে এই লাভবান হতে চায় তারা ছাড়া। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচনে যে রোডম্যাপ দিয়ে দিয়েছেন, সেটা এখন পর্যন্ত বিএনপির উচ্চপদস্থ থেকে শুরু করে সাধারণ নেতাকর্মী পর্যন্ত তারা কেউ কিন্তু এটা মেনে নেয়নি। তাদের প্রত্যাশা, তাদের যে রোডম্যাপ ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার ব্যাপারে তাদের যে আওয়াজ, তাদের যে জোরালো আবেদন, হুমকি ধমকি এবং সেই ব্যাপারে এবং সেই অবস্থানে তারা অনড় রয়েছে। আপনারা জানেন যে বিএনপি এখন তাদের যে অবস্থান সম্পর্কে এখন পর্যন্ত ক্লিয়ার করেনি। অর্থাৎ তারা যে নির্বাচন রোডম্যাপের ব্যাপারে যে প্রধান উপদেষ্টাকে চাপ প্রয়োগ করা হয়েছিল, প্রধান উপদেষ্টা নির্বাচন রোডম্যাপ এপ্রিলের মধ্যেই দিয়ে দিয়েছেন। এ ব্যাপারে তারা এখন পর্যন্ত ঐক্যমতে পৌঁছাতে পারেনি। প্রিয় দর্শক, বিএনপি তো একবার বলে দিয়েছিল যদি প্রধান উপদেষ্টা নির্বাচন রোডম্যাপ দিতে ব্যর্থ হয় তাহলে তারা নিজেরাই রোডম্যাপ দিবে, নিজেরাই নির্বাচনের দিন তারিখ ঠিক করবে, নিজেরাই নির্বাচন কমিশন ঠিক করবে এবং নিজেরা নির্বাচন দিয়ে দিবে। এখন যেহেতু নির্বাচন রোডম্যাপ বিএনপি চাওয়ার বাইরে চার মাস পিছিয়ে দেওয়া হয়েছে, এখন বিএনপি কি তাদের সেই নেতার কথিত প্রতিশ্রুতি অনুযায়ী নিজেরাই কিন্তু নিজেরাই কোনো রোডম্যাপ দিয়ে দেয় কিনা, নির্বাচনের দিন তারিখ তারা নিজেরাই ঠিক করে কিনা, নির্বাচন কমিশন তারা নিজেরাই ঠিক করে কিনা, সেটা এখন এই জাতি দেখতে চাচ্ছে। তারা হয়তো বা রাগ করে বলে ফেলতেই পারে, ধর ডক্টর ইউনূস আপনি এই এপ্রিল নির্বাচন দিয়েছেন, আমরা বিএনপি মানি না, আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, আমরা নিজেরাই ঠিক করলাম এবং আমরা নির্বাচনের সকল আয়োজন আমরা নিজেরাই সম্পূর্ণ করব। তাহলে কিন্তু লেগে যাবে দুদিক থেকে ধাক্কা। এখন প্রশ্ন হলো, বিএনপি কেন ডিসেম্বরে নির্বাচন চায়, এপ্রিলে নির্বাচনে কেন তারা রাজি হয় না? হয়তোবা বিএনপির এটা একটা হ্যাডম, বিএনপির এটা একটা প্রভাব প্রতিপত্তি শক্তি ক্ষমতা দেখাচ্ছে যে আমরাই তো ক্ষমতা এসে গেছি, আমরাই তো সরকার গঠন করে ফেলেছি, আমরাই তো তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়েছি এবং আমরা নিজেরাই বিভিন্ন মন্ত্রী পরিষদ হতে শুরু করে রাষ্ট্রপতি হতে পদ হতে শুরু করে প্রত্যেকটি জায়গায় আমরা কাল্পনিকভাবে সব জায়গায় আমরা সাজিয়ে ফেলেছি। সো আমরা যেহেতু ক্ষমতা আছি, আমাদের ক্ষমতার কথার বাইরে ডিসেম্বরে কেন নির্বাচন দিল না, আমরা এটা দেখে নিব এবং ডক্টর ইউনূসকে প্রয়োজনে আমরা ডিসেম্বরে যাওয়ার পর নির্বাচনে আমরা নিজেরা নিজেরা ক্ষমতা আসার পর ইউনূসের সমস্ত বিচার আমরা করব। তার সমস্ত তাকে আদালত পাড়ায় শেখ হাসিনার মতো এই দরজা থেকে ওই দরজায় তাকে প্রত্যেকটা জায়গায় এবং লিফটে তাকে উঠতে দেব না, প্রত্যেকটা জায়গায় সিঁড়িতে বাইয়ে বাইয়ে তাকে আমরা উঠাবো এবং তাকে আদালত পাড়ায় পেরেশানিতে আমরা রাখবো। এমন প্রতিশোধ হয়তো বা বিএনপি মনে মনে কাল্পনিকভাবে একে থাকলেও থাকতে পারে। প্রিয় দর্শক, বিএনপির জিত এবং হেডম হলো, আমরা যেহেতু নির্বাচনে জিতেই গেছি অলিখিতভাবে, তাহলে আমাদের কথা যেহেতু প্রফেসর ইউনূস রাখলো না, আমরা এই শেষ দেখে নিব। সেই জন্য হয়তোবা তারা ডিসেম্বরের ব্যাপারে এখন পর্যন্ত অনড় রয়েছে। অত অথচ প্রধান বাকি যে দলগুলো রয়েছে যারা নির্বাচনে প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে লড়তে পারে, তারা কিন্তু এপ্রিলের নির্বাচনের ব্যাপারে সাধুবাদ জানিয়েছে। এবং শুধু তাই না, বহির্বিশ্বের ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকেও কিন্তু তারা এটাকে সাধুবাদ জানিয়েছে, আমেরিকার পক্ষ থেকে জানানো হয়েছে। উইদাউট ভারত এটা বাদ দিলাম, এটা তো আমাদের দেশের কোনো কল্যাণে কাজে আসে না, একমাত্র ক্ষতি ছাড়া। অতএব ওরা কি রাজি হলো খুশি হলো এটা আমাদের কিচ্ছু যায় আসে না। প্রিয় দর্শক, এখন কথা হলো বিএনপি যে বলছে যে অধিকাংশ নাইনটি পার্সেন্ট দল ডিসেম্বর নির্বাচন চায়, এটা হলো বিএনপি ছাতা মার্কা, ঘরে ওই যে ঘর কুড়ো অথবা দরজা জানলা নাই অথবা একটা দুটা রুম নিয়ে ওদের নামে বেনামে কিছু দল আছে, তাদেরকে তারা নিজেদের মানে দল দলের সাথে জোট করে বড় আকারে দেখানোর জন্য তারা বলছে যে নাইনটি পার্সেন্ট রাজনৈতিক দলেরা নির্বাচন চাচ্ছে। ওগুলো তো দলের খাতার মধ্যেই পড়ে না, তাই না? দলের মধ্যে এখন কে পড়ছে? বিএনপি, বিএনপি বলে জামাত ইসলাম, তারপরে ধরেন এখন কথিত এনসিপি, তারপরে চরমোনাই, তারপরে ইসলামিক আন্দোলন, এরা যারা আছে এদেরকে আমরা এখন প্রতিদ্বন্দ্বী দল হিসেবে আমরা বিবেচনা করতে পারি। আর বাকি যে দলগুলো আছে যেগুলো সাধারণত জনগণ চিনেই না, জানেই না, এই ধরনের দলকে যদি বিএনপি তাদের সাথে মিলিয়ে জোট আকারে বড় আকারে দেখি বলে যে seventy percent, ninety percent, eighty percent রাজনৈতিক দলেরা নির্বাচন ডিসেম্বরের মধ্যে চায়, তাহলে এগুলো জনগণ শুনতে রাজি না। সবচেয়ে বড় কথা হলো বিএনপির এই আবেদন, জোরালো আবেদনের সাথে এই দেশের জনগণ তাদের পক্ষে নাই। এটি হলো সবচেয়ে বড় ব্যর্থতা তাদের। তারা জনগণের চাওয়া আকাঙ্ক্ষাকে তারা কিন্তু তাদের সাথে একসাথ করতে পারেনি। আমাদের এই রাষ্ট্রের পুরনো ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখা যায় নাইনটি ওয়ানের দিকে কিন্তু এরকম যখন এরশাদ পতনের পর নির্বাচনের জন্য যখন ডাক দেওয়া হয়েছিল, তখন আওয়ামী লীগ সরকার ভেবে নিয়েছিল, শেখ হাসিনা ভেবে নিয়েছিল যে তাদের আওয়ামী লীগ সরকার গঠন করতে যাচ্ছে এবং তারা বিভিন্ন মিডিয়ায় দেশে বিদেশে বাইরে সব জায়গায় কিন্তু শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়ে বেরিয়েছিলেন যে তাদের, তিনি তো প্রধানমন্ত্রী হয়ে গেছেন, তাদের রাষ্ট্রপতি কে হচ্ছে, তাদের মন্ত্রী কোন পর্যায়ে কোন মন্ত্রণালয় কে পাচ্ছে, এই বিষয়েও তিনি কিন্তু সেখানে ঢালাওভাবে বিভিন্ন জায়গায় তিনি স্বাচ্ছন্দ্যে কিন্তু বক্তৃতা দিয়েছিলেন এবং তিনি সরকার গঠন করেই ফেলেছিলেন নির্বাচনের আগেই। যেহেতু তিনি নির্বাচনে নির্বাচিত সরকার হয়ে ক্ষমতা আসছেন, জনগণ তাদেরকে ক্ষমতায় দিয়ে দিবে, এই ধরনের একটা বেশভূষা ভাব গাম্ভীর্যতা তাদের চাল চলনে কথাবার্তা সাক্ষাৎকারে তারা প্রকাশ করেছিল। কিন্তু পক্ষান্তর দেখা গেল উনিশশো একানব্বই সালের নির্বাচনে তারা একবারে গোহারা হেরেছিল, অর্থাৎ ভরাডুবি হয়েছিল। তারা প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করে এবং বিপুল ভোটে বিএনপি তখন জয়ী হয়। এখন এই একই ইতিহাসে যদি ছাব্বিশ সালের নির্বাচনে পুনরাবৃত্তি ঘটে তাহলে বিএনপির জন্য হবে চপেটাঘাত। এবং তারা যে এখন এমনভাবে রাজকীয় রাজস্বীভাবে কথাবার্তা বলছে, দিন তারিখ ঠিক করছে এবং তাদের মনোভূত না হলে তারা সেটাকে প্রত্যাখ্যান করছে। এখন সামনে নির্বাচনে মধ্য দিয়ে যদি জনগণ বিএনপিকে প্রত্যাখ্যান করে এবং অন্য কোনো দল যদি ক্ষমতায় চলে আসে, তাহলে একানব্বই সালের নির্বাচনের মতো আওয়ামী লীগ যেভাবে লজ্জিত হয়েছিল, বিএনপিকেও সেই লজ্জিত হওয়ার জন্য, লজ্জা পাওয়ার জন্য তাদেরকে অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, জনগণের যদি মন না বুঝে, চিন্তা ভাবনা না বুঝে, জনগণের যদি পালস না বুঝে যদি রাজনীতি করা হয় তাহলে সেই রাজনীতি শক্তিশালী হয় না। সেই রাজনীতির বয়ান অথবা নেরেটিভ আমরা যেটা বলি সেটা কিন্তু ভালোভাবে খাওয়ানো সম্ভব হয় না। জনগণের মন কি বলে, চাওয়া কি বলে, সেগুলোর ভিতরে প্রবেশ করতে হবে এবং সে অনুযায়ী কিন্তু কর্মসূচি দিতে হবে, সে অনুযায়ী উপযুক্ত কথা বলতে হবে, কর্মসূচি দিতে হবে। তাহলে কিন্তু সেটা কিন্তু একেবারে সলিড হবে, কারেক্ট হবে এবং এটাই হবে রাজনৈতিক দলের জন্য একটি জোরালো আবেদন, ইচ্ছা, আকাঙ্ক্ষার বই প্রকাশ। প্রিয় দর্শক, এখন কথা হলো প্রফেসর ইউনূস সাহেব তিনি যুক্তরাজ্যে যাচ্ছেন। তিনি যুক্তরাজ্যে যাওয়ার পর তিনি বলছিলেন, বাংলাদেশ থেকে আমরা শুনতে পেয়েছিলাম বাংলাদেশের যে অর্থগুলো যুক্তরাজ্যে চলে গিয়েছিল সে অর্থগুলো ফেরাতে তিনি পদক্ষেপ নেবেন। এখন সেখানে তিনি পৌঁছাবেন আজ সম্ভবত যে কোনো একটি সময়ে।
তো সেখানে আওয়ামী লীগের পক্ষ থেকে তার যাত্রাকে কিভাবে বন্ডুল করা হয় সে ব্যাপারে তারা নাকি অপচেষ্টা চালাবে। এবং আপনারা জানেন টিউলিপ প্রফেসর ইউনূস সাহেবের সাথে দেখা করার জন্য চিঠি দিয়েছিলেন, সেটাতে আমরা শুনেছি যতটুকু তিনি সাড়া দেননি। সেখানেও তার আইনজীবী টিউলিপের আইনজীবী টিউলিপ সহ তার সাথে দেখা করার জন্য একটা সময় চেয়েছেন। এখন বিএনপি তো অনেক কঠিন একটি রাজনৈতিক দল, অনেক মার প্যাচ বুঝে ব্রেইনি একটি রাজনৈতিক দল। তারা রাজনীতির খেলা মাঠে রাজনীতি তারা মানুষকে শিখায়, বাংলাদেশের অন্যান্য দলকে থেকে তারা শিখায়, তারা হলো গুরু, রাজনৈতিক গুরু। এখনও প্রফেসর ইউনূসের সাথে দেখা করার পর সেখানে কি কথা না হয় সেগুলো বেফাস আকারে যদি বাইরে এসে কাল্পনিক কথা দিয়ে যদি ইন্ডিয়ার মিডিয়ার মাধ্যমে যদি প্রচার করতে থাকে একের পর এক একের পর এক টকশোর মাধ্যমে এবং টিভি সংবাদের মাধ্যমে, তাহলে কলামিস্টদের কলামের মাধ্যমে, তাহলে কিন্তু দেখা গেল প্রফেসর ইউনূস বলেছেন এক কথা, প্রকাশ করেছে আর এক কথা। প্রফেসর ইউনূস এই লাইনে হাঁটেনি, এই ধরনের কথা তিনি জানেনই, অথচ এই ধরনের কথাও কিন্তু তারা প্রচার করে দিতে পারে এবং কি প্রফেসর ইউনূসকে বেকায়দায় ফেলে দিতে পারে এবং তার বিরুদ্ধে একটা কুটচাল একটা চালতে পারে। এটা অসম্ভবের কিছুই না। এখন উচিত হবে এই ধরনের এই বিপদময় মুহূর্তে কোনোভাবেই টিউলিপের সাথে প্রফেসর ইউনূসের দেখা না করা, কথা না বলা। তাহলে তিলকে তাল বানিয়ে কাল্পনিক কথাবার্তা সাজিয়ে ইন্ডিয়া তাদের জোরালো মিডিয়ার মাধ্যমে এমনভাবে প্রচার প্রসার করবে সারা বিশ্বে যে দেখা যায় কি ইন্টেরিয়র গভর্নমেন্ট একটা বিপদে পড়ে যাবে এবং তিনি সমালোচিত হতে এক সেকেন্ডও লাগবে না। প্রিয় দর্শক, এখন বিএনপির সবচেয়ে বড় একটা বাধা, তারা জিদ ধরে বসে আছে ডিসেম্বরের মধ্যেই কেন তাদেরকে দিন তারিখ ঠিক করে দিল না, কেন এপ্রিলের মধ্যে চলে গেল। আবার বলা হচ্ছে এখান দিয়ে ওবায়দুল কাদের কিন্তু একটা কথা কিন্তু তিনি কুটচাল চালিয়ে দিয়েছেন বিএনপির মাথায়, সেটা হলো যে জামাত ইসলাম যেহেতু এপ্রিলের আগে পরে নির্বাচন মার্চ এপ্রিলে নির্বাচন চেয়েছিল, এজন্য প্রফেসর ইউনূস সেটাকেই তিনি গ্রহণ করে নিয়েছেন। তাহলে জামাতকে খুশি করেছেন প্রফেসর ইউনূস এবং ইসলাম বিদ্বেষী মৌলবাদী বাংলাদেশে জেগে ওঠার যে আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা সেটাকে কিন্তু তিনি প্রকাশ করেছেন। এর ফলে বিএনপি এখন সেই একই সুরে কথা বলছে। তাহলে প্রত্যেকটা লাইন কিন্তু ভারত, আওয়ামী লীগ এবং বিএনপি এভাবে কিন্তু চলছে। যদি সত্যি তাই হয়ে থাকে তাহলে এটি হবে দুঃখজনক। জনগণের জনগণ কিন্তু গ্রহণ করে নিয়েছে প্রফেসর ইউনূসের নির্বাচন। উল্টো জনগণ আরো বলছে আরো পাঁচ বছর পর নির্বাচন দেওয়া হোক। সেক্ষেত্রে প্রফেসর ইউনূস তো ঘোষণা করে দিয়েছেন এপ্রিলের মধ্যে নির্বাচন, জনগণ কিন্তু এটা মেনে নিয়েছে। এখন বিএনপির উচিত মেনে নেওয়া, তবে মেনে না নিয়ে কোনো উপায় নেই, কোনো উপায় নেই। তিনি বলেছেন এপ্রিলের মধ্যে নির্বাচন প্রথম সপ্তাহে বা শেষ সপ্তাহে এটাই হবে এবং এর মধ্যে দিয়ে নির্বাচন আসতে হবে। এখন বিএনপি যদি চিন্তা করে যে আমরা নির্বাচনকে বয়কট করব এবং নির্বাচনকে আমরা নির্বাচন হতে দেব না, তাহলে বিএনপি এখানেও ধরা খাবে। আওয়ামী লীগের আমলে যেরকম ধরা খেয়েছিল এখনও ধরা খাবে, কারণ প্রফেসর ইউনূসের সাথে রয়েছে বহির্বিশ্বের ক্ষমতাধর বিভিন্ন রাষ্ট্রগুলো তারা অবশ্যই প্রফেসর ইউনূসের এই পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, অবলোকন করছেন এবং তারা অবশ্যই তার সিদ্ধান্তকে তারা স্বাগত জানাবে। বিপদে পড়বে বিএনপি। বিএনপির উচিত হবে সকল কিছু, সকল জিদ অহংকার বাদ দিয়ে অবশ্যই প্রফেসর ইউনূসের রোডম্যাপের সাথে তাল মিলিয়ে নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়া। ধন্যবাদ সবাইকে।